শেখের বেটি পালায় না আমরা পালাই নাই আমাদের কোন নেতা পালায় নাই কিন্তু আপনি পালিয়েছেন কোথায় পালিয়েছেন যেখানে আপনাদের আসল ঠিকানা সেখানেই আপনারা পালিয়ে পালিয়েছেন আমাদেরকে পাকিস্তান পাকিস্তান বলেন আমরা পাকিস্তানে পালাই নাই আমাদের শহীদ মির্কা আলী মামলা যখন চলে তখন তিনি আমেরিকায় ছিলেন তাকে বলা হয়েছে আপনি আসবেন না বাংলাদেশে বিচারের সম্মুখীন হবেন উনি বলছেন কেন আমি যাবো আমি কি অপরাধ করেছি মৃত্যু হলে আমেরিকাও তো হবে বাংলাদেশেও হবে তিনি তিনি আমেরিকা থেকে বাংলাদেশে এসেছেন বিচারের সম্মুখীন হয়েছেন তাকে ফাঁসি দিয়ে সাদত করা হয়েছে তাহলে কারা এই দেশের জনগণকে ভালোবাসে কারা এই দেশের জনগণের পক্ষে কাজ করে যারা পালিয়ে যায় তারা না যারা মৃত্যুর সম্মুখীন হওয়ার পর দেশ থেকে বিদেশ থেকে দেশে আসে তারা আসল তারাই দেশ প্রেমিক তাদের দ্বারাই দেশ রক্ষা পেতে পারে তাদের দ্বারাই দেশের সীমানা রক্ষা হতে পারে সংগ্রামী ভাই বন্ধুগণ আজকে বাংলাদেশের জনগণকে চিন্তা করতে বলবো আবেগ দিয়ে চুয়ান্ন বছর কাশিয়ে দিলাম অনেক স্লোগান দিয়ে জাতিকে বিভক্ত করলাম কিন্তু জাতির কোনো কল্যাণ করতে পারলাম না আমাদের সত্যিকার অর্থে আধিপত্যবাদ বিরোধী শক্তি বাংলাদেশের জনগণের পক্ষে সবসময় যারা থাকে যারা দেশে পালিয়ে দেওয়া চিন্তা করে না তাদের দ্বারা এই দেশ নিরাপদ তাদের দ্বারা এই দেশের গণতন্ত্র নিরাপদ তাদের দ্বারা এই দেশের জনগণের অধিকার নিরাপদ তা আগামী নির্বাচনে সেই চিন্তা আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে